২৪শে জুলাই আন্দোলন ছিল একটি গভীর ষড়যন্ত্র, কিন্তু এই ষড়যন্ত্র থেকে দিল্লির সাউথ ব্লক কোনো প্রকার ফসল তুলতে পারেনি। এটা শুধুমাত্র আমাদের জনগণের জন্য। ২৪শে জুলাই আন্দোলনের সাথে সিকিমের অবস্থা পুরোপুরি মিলে যায়। যদি ফ্যাসিস্ট হাসিনা থেকে যেত তাহলে বাংলাদেশ হতো সিকিম, আর আজ চলে যাচ্ছে হায়দ্রাবাদের দিকে। আসুন দেখা যাক তখনকার সিকিমের অবস্থা কেমন ছিল, বাংলাদেশের অবস্থা কেমন ছিল, বা সামনে কি হতে যাচ্ছে। আমরা কয়েক পর্বে এটাকে তুলে ধরবো ইনশাআল্লাহ। সিকিম ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি ক্ষুদ্র রাজ্য। এর উত্তরে তিব্বত, পূর্বে ভুটান, পশ্চিমে নেপাল আর দক্ষিণে ভারত, পশ্চিমবঙ্গ। আকারে ছোট, প্রায় ৭,০৯৬ বর্গ কিলোমিটার, কিন্তু তিন দিক থেকেই আন্তর্জাতিক সীমান্ত। এই কারণেই সিকিম ছিল এক ধরনের বাফার স্টেট। বাফার স্টেট হচ্ছে একটি আন্তর্জাতিক সীমানা যেখানে সকল ধরনের শক্তির ভারসাম্য রক্ষা হয়। যেমন বাংলাদেশ, একদিকে চীন আরেকদিকে ভারত, মাঝে বাংলাদেশ। ঠিক তেমনি সিকিমও ছিল একটি বাফার স্টেট, যার একদিকে ছিল চীন, নেপাল এবং ভারত। চীন দীর্ঘদিন সিকিমকে ভারতের অংশ হিসেবে স্বীকার করেনি, তবে ২০০৩ সালে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়, কারণ সিকিম ভারত তিব্বত সীমান্তকে সরাসরি চ্যালেঞ্জ করে। ভারত চায়নি চীন বা অন্য কোনো শক্তি সিকিমকে ব্যবহার করুক, তাই একে ভারতের সাথে পুরোপুরি যুক্ত করা ছিল কৌশলগত লক্ষ্য। সিকিমকে অরাজক অবস্থার মধ্যে ভারত টেনে নিয়ে যায় তাদের রাজতন্ত্রকে উচ্ছেদ করে অঙ্গরাজ্য করার ষড়যন্ত্রে। সিকিমে নামপাল বংশের রাজা ছিলেন চোগিয়াল। রাজতন্ত্র সমর্থন করত ভুটিয়া ও লেপচারা। সংখ্যাগরিষ্ঠ নেপালি জনগণ গণতান্ত্রিক শাসন চাইত, যা ভারতের কাছে এই অস্ত্রিত সুযোগ হয়ে দাঁড়ায়। ভারতীয় গোয়েন্দা সংস্থা আইবি এবং পরবর্তীতে র সিকিমের ভেতর গণতন্ত্রপন্থী রাজনৈতিক দলগুলোকে গোপনে সমর্থন দিয়ে শুরু করে। বিশেষ করে সিকিম ন্যাশনাল কংগ্রেস এবং অন্যান্য নেপালি প্রভাবিত দলগুলিকে অর্থ, সংগঠন ও কৌশলগত সহায়তা দেয়। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো জনসমর্থনকে উস্কে দিয়ে রাজতন্ত্র বিরোধী আন্দোলনকে আরও তীব্র করে। ১৯৭৩ সালে গ্যাংটকে বিদ্রোহ শুরু হয়। রাজার বিরুদ্ধে মিছিল, দাঙ্গা, জ্বালাও পোড়াও এবং বিক্ষোভ ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে ভারতীয় সেনা ও প্রশাসন সরাসরি হস্তক্ষেপ করে। কেন সিকিমের ইতিহাস এখানে চলে আসলো? কারণ ভারত দীর্ঘ সময় ধরে বাংলাদেশের ভূমিতে তাদের ইন্টেলিজেন্স ইমপ্লিমেন্ট করেছে এবং দীর্ঘদিন আওয়ামী লীগকে সেবাদাসে রূপান্তর করেছে। এর সাথে জড়িত ছিল সাংস্কৃতিক অঙ্গন, চিত্রকলা, শিল্পকলা এবং অন্যান্য নানামুখী প্রজেক্ট এবং এনজিওদের প্রভাব তো ছিলই। আর এর সাথে সাথে ভারতের যত প্রকার শক্তিশালী অ্যাসেট তৈরি করার দরকার ছিল তা তারা করেছে। এটা হানি ট্র্যাপের মধ্যেই হোক এবং বিভিন্ন টাকা পয়সা দিয়ে কিনে হোক, তারা করেছে। কারণ একটা মাত্রই লক্ষ্য, বাংলাদেশকে তাদের অঙ্গরাজ্য বানাতে হবে। এই ভূমির জনগণ একটি কংক্রিট জাতি, তারা কখনোই তাদের কাছে নত স্বীকার করবে না। কিন্তু রাজনৈতিক মতভেদ থাকার ফলে মানুষ হয়ে পড়েছে লক্ষ্যশূন্য। এই ভূমিকে না পেলে ভারত উপমহাদেশের পরাশক্তি হতে পারবে না। এই ভূমিতে আছে বে অফ বেঙ্গলের মতো একটি বেসিন এবং সমতল ভূমি, অসংখ্য নদ নদী, আর এটাই হচ্ছে এই ভূমির মাথা ব্যথার কারণ। এখন বিশ্ব পরাশক্তির খেলার মাঠ হয়েছে এই সুজলা সুফলা বাংলাদেশ। ভারত চেয়েছিল তার সাত রাজ্যকে তার মূল ভূমি থেকে বাংলাদেশের উপর দিয়ে কানেক্ট করবে, আর এর জন্য ভারত বাংলাদেশের টাকা দিয়ে বাংলাদেশের বুকের উপর দিয়ে পদ্মা সেতু করে এবং বাংলাদেশের পুরো সড়ক ব্যবস্থার নেটওয়ার্ক তৈরি করে। এটাই হয়েছিল তাদের মূল প্রজেক্ট। বাংলাদেশ দিয়ে পুরো সাত রাজ্যকে প্রোটেক্ট তো করবেই, পাশাপাশি ভারতীয় এজেন্ডার মূল ছিল যদি বাংলাদেশ অঙ্গরাজ্য হয়ে যায় তবে বাংলাদেশকে দিয়ে বিশাল বে অফ বেঙ্গল পেয়ে যাবে এবং একটা সমতল ভূমি হবে যা পুরো উপমহাদেশ কানেক্ট করে ফেলবে। পুরো বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহার করার জন্য তাদের দরকার ছিল আওয়ামী লীগকে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে যাওয়া। বাংলাদেশ আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য দরকার ছিল গণহত্যা। যেমন শাপলার গণহত্যার মধ্যে দিয়ে ওরা শক্তিশালী হয়েছিল। এমন করে যতগুলো আন্দোলন ছিল দেশ ও জনতার জন্য, সবগুলোর মধ্যে ওরা গণহত্যার একটা বিশাল বড় সুযোগ নিয়েছে। আর ঠিক এই চিন্তা করে দিল্লির সাউথ ব্লক একটি মেটিকুলাস ডিজাইনের মধ্যে দিয়ে আরেকটি গণহত্যার রূপরেখা সঞ্চালন শুরু করলো। আর এটাই ছিল কোটা আন্দোলনকে উস্কে দিয়ে একটি বিশাল বড় গণহত্যার রূপরেখা। কিন্তু তারা কিছু করতে পারেনি। আল্লাহ আমাদের সহায় ছিলেন, আল্লাহ জনতাকে আগলে রেখেছেন, জনতাকে এই আন্দোলনের মধ্যে কানেক্ট করে ফেলেছেন। আর এই আন্দোলনকে নেতৃত্ব শূন্য করার জন্য এর মধ্যে ঢুকে গিয়েছিল শাহবাগীরা, বামরা এবং ছাত্রলীগের বিশেষ শাখার কর্মীরা। গণহত্যার আগ মুহূর্তে তারা বের হয়ে যাবে আন্দোলন থেকে এবং জনগণকে স্বৈরাচারের মুখের দিকে দিয়ে দিবে এবং তারা গণহত্যা করে আবার একটা বিশাল বড় সাম্রাজ্য রচনা করবে। তারা ২০ বছর পরিকল্পনা হাতে নিয়েছিল। আর এই কারণেই কাউয়া কাদের এবং অন্যান্য সবাই বলতো যে আমরা মাত্র শুরু করেছি সামনে যাওয়ার, আমাদেরকে কেউ রুখতে পারবে না। এগুলো পুরোটাই ছিল প্ল্যান। বাংলাদেশে আর একটি বিশাল গণহত্যা, যারা কথা বলতে পারে, যারা নেতৃত্ব দিতে পারে, তাদেরকে সবাইকে শেষ করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জাতিকে ছেড়ে দেন না। প্রতিটা স্বৈরাচারের যেমন পতন হয়েছিল, ঠিক আওয়ামী লীগেরও পতন হয়েছে। সামনে যেই স্বৈরাচারী আসুক তার পতন হবে। ভারত উপমহাদেশের একটি স্বৈরাচার, ওরও পতন আছে। আপনি লক্ষ্য করলে দেখবেন ভারতীয় উপমহাদেশে অন্য কোনো দেশ অন্য কোনো কারো উঠোনে উকি দেয় না। যেমন আপনি কখন নেপাল বা শ্রীলঙ্কাকে দেখবেন না আমাদের দেশের মধ্যে তাদের কোনো ষড়যন্ত্রের কোনো বীজ আছে, বা পাকিস্তানের বা অন্যান্য কোনো দেশে। কিন্তু আপনি ভারতকে দেখবেন সব জায়গায় নাক গলাচ্ছে। তাই আজ ভারত নিজেকে স্বৈরাচার রূপান্তর করেছে উপমহাদেশের জন্য। তো তার দিন ঘনিয়ে আসছে, পুরো ভারতীয় উপমহাদেশ জেগে উঠবে এবং ভারতকে নির্মূল করবে। আর যে পর্যন্ত ভারতকে আমরা দুর্যোগ না মনে করতে পারবো, সে পর্যন্ত কখনোই উপমহাদেশ শান্ত হবে না। পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি, ভারতের সাথে ২৪শে জুলাই একটি গভীর সংযোগ ছিল, যার মধ্যে দিয়ে সিকিম হয়ে যেত, কিন্তু বাংলার জনগণ তা রুখে দিয়েছে। তাই বলে ভারত কি থেমে থাকবে? না, থেমে থাকবে না, কারণ ভারত এরপর প্ল্যান বি এবং সি রেডি করে রেখেছে। আমাদের মাথায় রাখতে হবে, আমরা ২৪ জুলাই স্বাধীনতা পাইনি, বরং সেটা একটা ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করেছি। কিন্তু আমাদের এখনো অনেক যুদ্ধ বাকি, আমাদের এখনো টিকে থাকার লড়াই করতে হবে। ভারতীয় আগ্রাসনের এবং হিন্দুত্ববাদীর সেই আগ্রাসনকে রুখে দিয়ে বাংলার জমিনে একদিন স্বাধীনতার প্রকৃত স্বরূপ উঠবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।